আজকে আমি তাল বড়া বানাবো, তার জন্য তালটাকে আমি তালের রসটাকে বের করে নিয়েছি। 1 ঘন্টা আগে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মিক্সিতে বেটে নিব। সামান্য একটু জল দিয়ে দেব। কড়াই বসিয়ে দিলাম। এবার তালের রসটাকে আমি দিয়ে দেব। চিনিটাকেও দিয়ে দেবো, স্বাদ মতো চিনি। ভালো করে জাল দিব। এবার জাল দিতে দিতে রসটাকে ঘন করে দেব। রসটা ঘন হয়ে এসছে দেখেন। এবার আমি বন্ধ করে দেব। বন্ধ করে দিলাম। এবার আমি ঠান্ডা করে নেব একটু। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি তালের রসটাকে চালের আটার মধ্যে ঢেলে দেবো। তালের রস আর চালের গুঁড়ো দিয়েছি। এবার আমি একটু ময়দা দিয়ে দেবো। ময়দা সামান্য দেব। ভালো করে মিশিয়ে নেব। তো আটাটাকে ভালো করে ফেটাতে হবে অনেকক্ষণ ধরে। যত আটাটা ভালো করে মাখাবেন তত ভালো হবে বড়াগুলো। একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম আমি। এবার 10 মিনিট ঢেকে রেখে দেবো। 10 মিনিট পরে বানাবো।
10 মিনিট হয়ে গেছে, এবার আমি বানিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখেন, পাউরুটির মতো একদম নরম তুলতুলে। আমার মতো এইভাবে একদিন আতপ চাল ভিজিয়ে বানাবেন, তাহলে তালের বড়াগুলো নরম তুলতুলে হবে। ইনশাআল্লাহ ভালো লাগবে খেতে, একবার বানিয়ে দেখবেন এইভাবে।